হ্যাঁ, বল।
কালাবাবু, এই যে চ্যাংড়াবান্ধার ট্রাক ওনার অ্যাসোসিয়েশনে আব্দুল সামাদ বাবুকে দীর্ঘদিন দিয়ে হিসাব চাইতেছিল ট্রাক মালিকরা, উনি হিসাব দেয় নাই। তারপরে ট্রাক মালিকরা বিক্ষুব্ধ হয়ে চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্সে পার্কিংয়ের মধ্যে মিটিং ডাকে। ওখানে সবার সভাপতি হিসাবে, চেয়ারম্যান হিসাবে অমরজিৎ রায়বাবু করেন। উনি বর্তমানে চ্যাংড়াবান্ধা ট্রাক ওনার্সের চেয়ারম্যান। এই সম্বন্ধে আপনি কি বলবেন?
এই সম্বন্ধে আমি কি বলবো, ভালো হইলো জিনিসটা। মনে করো আমাদের অনেক দিন থেকে এটা আমাদের দরকার ছিল, যে এটা পাল্টানো খুব প্রয়োজন ছিল, ঠিক আছে। সে সামাদদাকেও খারাপ বলা যাবে না, সে অমলবাবুও আসছে, ওনাও খারাপ বলা যাবে না। আমার মনে হয় এখন দেখি আরেকজনকে বানায় দেখলাম, ও থাকুক 2 বছর, ঠিক আছে। 2 বছরের উপরে কেউ কে মেয়াদ দেওয়া যাবে না, 2 বছর পর পর পাল্টানো উচিত। আর আমাদের এটা কথা যে আগের গ্রুপ এইখানে নতুন করে যেগুলো এখন নতুন করে দাঁড়াবে, নতুন পুরানা গ্রুপের একজন এখানে থাকবে না, পুরানা গ্রুপের কেউ দাঁড়াইতে পারবে না। এটাই হলো আমাদের বক্তব্য, ঠিক আছে।
আচ্ছা
নতুন মনে কর যারা আমরা মেম্বার আছি, নতুন মেম্বার সব দাঁড়াবে, পুরানা মেম্বার একটাও এখানে দাঁড়ানো এরা দাঁড়াইতে পারবে না। সে আমাদের কয়জন দাঁড়াবে, সে কয়জন কে পাবে, যে বেশি ভোট পাবে সে হবে সেক্রেটারি হবে। যার মনে করে এখানে ফিল্ড মার্কেট ভালো থাকবে সে হবে, যার দম থাকবে সে হবে। কিন্তু পুরানা কোনো কমিটির এখানে থাকবে না, কেউ দাঁড়াইতে পারবে না।
আচ্ছা, 2 নম্বর ঘটনা, এই যে সামাদ বাবু উপরে কোটি কোটি টাকা 9-6 হিসাব আসছে, অভিযোগ আসলো, উনি যে হিসাব দেয় নাই, এই সম্বন্ধে আপনি কি বলবেন?
এখন এই সম্বন্ধ তো মনে করো আমার তো প্রথম থেকে গাড়ি ছিল, সে হিসাব দেখাচ্ছে, ও বিল্ডিং দেখাচ্ছে, এই জায়গাটা দেখাইছে, ঠিক আছে, কিনছে। এখন হিসাবটা তো আমরা অতটা, যারা গাড়ির মালিক আরও আছে তারা বলবে ব্যাপারটা, ঠিক আছে। এটা তো মনে করো আমি একা বললে তো হবে না, সবাই বলতে হবে। যার মনে করো প্রয়োজন, ঠিক আছে, তার সবারই বলতে হবে। এখন আমি একা বললে তো লাভ হবে না।
না, সে তো ঠিক আছে, তাও একটা আপনি গাড়ি মালিক হিসাবে এই যে কোটি কোটি টাকা 9-6 হয়েছে, বিল্ডিংয়ের মধ্যে টাইলস লাগাচ্ছে, টাইলস খুলে পড়ে যাচ্ছে, হ্যাঁ, এই যে মনে করেন কি
কোটি কোটি টাকা 9-6 হয়েছে, কোটি কোটি টাকা তো সামাদবাবু একা খায় নাই।
হুম
কোটি কোটি টাকা যারা 9-6 করছে, যারা মেম্বার ছিল, যারা এখানে ওদের পদে ছিল, সবাই টাকাটা খাইছে।
হুম হুম
সামাদবাবু একা খায় নাই। আর সামাদবাবুকে একা দোষ দিয়েও লাভ নাই, ঠিক আছে।
হুম
এইখানে যারা মেম্বার ছিল তারা কি খায় নাই? তারা খায়া দেয় তো সব সাইড কেটে গেছে।
হুম।
ওরা তো খায়া দিয়েই সাইড কাটছে, ওরা খায়া দেয় দেখছে যে আর হচ্ছে না, তারপর ওরা সাইড কাটছে। সামাদবাবুকে একা দোষ দিয়েও লাভ নাই, ঠিক আছে। ওইখানে মনে করো যে সিন্ডিকেটটা তো যারা যারা ছিল প্রথম দিকে তারা সবাই না ভাগা পাইছে, ভাগা তো সবাই পাইছে কম বেশি, এই হলো ব্যাপার।
তাহলে সামাদ বাবু ভাগা সবাই পাইছে, তা সামাদ বাবু কেন সংবাদ মাধ্যম, না না, সামাদ বাবু কেন সাংবাদিকের সামনে আইসা এইসব কথা বললো না কি আমার থেকে এই এই লোক, এই মানে এই এক্সপোর্টার, এই সিএনএফ, এই আমার ট্রাক মানে সদস্যরা বডিতে ছিল, সবাই বেনিফিট নিল, এগুলো বললো না কেন উনি?
না, সামাদবাবু যখন চাপে পড়বে তো নিশ্চয় বলতে বাধ্য।
সামাদবাবু তো চাপে পড়বে যে মানুষের যখন টাকাটা ঘুরত দিতে হবে বা রিটার্ন দিতে হবে, তখন তো সামাদবাবু মনে করো টাকাটা ফেরত যখন দিবে তখন না সবার নামটাই প্রকাশ হবে, কে খাইছে, কে নিছে, কে কার বাড়িতে মনে করো বালু পাথর গেছে, কার বাড়িতে রড গেছে, কার বাড়িতে সিমেন্ট গেছে, সবই না কথাটা বার হবে।
তো বলতেছে তা উনি বোঝেন না কেন?
এখানে তো কোনো ব্যাপার না। না বলছে তারা বলবে, ওনারও সময় আসলে ঠিক বলতে বাধ্য, ওনার তো বলতে বাধ্য।
এখন বলতেছেন কেন?
এখানে তো মনে করো যাদের দেখছি জীবনে কিছু ছিল না, তারা আজকে মনে করো পাঁচতলা বাড়ি, কেউ মনে করো গাড়ি নিয়ে ঘুরছে রে, কেউ মনে করো এইটা নিয়ে ঘুরছে রে, তাদের কি আমরা তো নিজে এখানটা প্রেজেন্ট জানি যে কার কীরকম ক্যাপাসিটি ছিল। আমরা তো চ্যাংড়াবান্ধা থাকি, চ্যাংড়াবান্ধা তো আমরা জানা আছে কার কতটুকু ক্যাপাসিটি। তাহলে
আমি তো এটাও শুনছি সামাদ বাবু যখন ট্রাক সিন্ডিকেট সেক্রেটারি ছিলেন, চ্যাংড়াবান্ধার অনেক বড় বড় এক্সপোর্টার আছে, ওরা অনেক বেনিফিট নিচ্ছে, ওদের কি 10টা করে 12টা করে গাড়ি 15টা করে গাড়ি ভুট্টার সিজনে পার ডে করে ঢুকতো।
হ্যাঁ, সবাই নিছে এটা বেনিফিট তো সবাই নিছে, বেনিফিট নিয়েই যে সামাদবাবুকে মনে করো ল্যাং দিয়ে দিল, ঠিক আছে, সামাদবাবুকে তো ল্যাং দিয়ে দিল মনে করো আমাদের লোকেই, ঠিক আছে। এখানে তো কোনো মনে করো আমাদেরও দরকার ছিল, আমাদেরও শিক্ষা হওয়ার দরকার ছিল, আমরাও শিক্ষা হইলাম, ঠিক আছে। এখন হইলো দেখি কি করা যায়।
তা যখন সামাদ বাবু থেকে এইসব লোক বেনিফিট নিছে, বারবার সংবাদ মাধ্যমের মধ্যে সামাদ বাবু বদনাম হচ্ছে, উনি কেন প্রকাশ্যে বলতেছেন এখনো?
এখন সিবিআই করুক, তদন্ত করুক, তদন্ত করলে সব বাড়াবে, তদন্ত করলে সব বাড়াবে, কে কে পয়সা খাইছে, কে কে কি খাইছে, কেউ যার 10 টাকা ক্ষমতা ছিল না তার আজকে কোটি কোটি টাকার মালিক, ও কোথার দেওয়া হইলো? আমরা কি বুঝি না? আমরা সবই বুঝি, ঠিক আছে।
আপনি কি ইনকোয়ারি চান? সিবিআই চান?
আমি সিবিআই চাই, তদন্ত হোক এটা।
সিবিআই ইডি?
হ্যাঁ,
ইডি হলে কি হবে?
তদন্ত হোক যে মনে কর কে কে পয়সা খাইছে, এই টাকাটা কোথায় গেল, এতগুলো টাকা মনে কর গরিব লোকের টাকা কোথায় গেল। আমরা তো চাচ্ছি যে গরিব লোকের টাকাগুলো ফেরত পাক, এটা তো আমাদের বক্তব্য, টাকাটা ফেরত পাক। কিন্তু সামাদবাবু দিবে কোথায়? সামাদবাবু তো আগেই সব চেলা চন্দ্র সব ভাগ করে খাইয়া নিছে।
তা সামাদ বাবু যখন জানতেছে চেলা চমুটা চুরি করতেছে, তো উনি কোনো বাধা দিল না কেন?
উনা বাধা দিল না, কিন্তু উনা মনে করে একদম ছিল, উনা তো উনার অতটা তলে যায় নাই যে উনা যে এই কেসটা হবে কোনোদিন ভবিষ্যতে, উনা তো এটা ভাবে নাই। উনা ভাবছে যে আমার ক্ষমতা আছে, যে খুশি সবাই যা খুশি তাই করে যাই, কিন্তু এখন তোর ক্ষমতাটা নাই। এখন মনে করো বুঝবে এখন।
তা উনি এতদিন ভোট কেন করা যায় না কেন?
উনা ভোট করায় নাই, ভোট করাবে কি মনে করো উনাকে বাড়ির থেকে নিয়ে এসে কয়েকজন আছে যারা পয়সা খাইছে, তারা কয়েকজন এসে নিজেরা নিজেরা ভোট করে করে মালা টালা পরে বাস কয়েক ভোট হয়ে গেছে। ওই জন্য আর কি বলবো,
আর যারা ভোটের দাবি, আর যারা ভোটের দাবি করতে গেছিলেন, যেমন গৌতম সরকাররা ছিল, আদার্সরা ছিল, ওদেরকে উনি মারতে গেছিল।
গাড়ির মালিক জানতেই পারে না। তো ওই যে মনে করো ধর ওরা মারতে গেছিলো, মনে করো ওরা ভোট চাইছিল, মনে করো ধরো বলছিল ভোট হোক, ও ওর তদন্ত করছে, ও বলছে না ভোট হবে না, ভোট হয়ে গেছে। এই হলো ব্যাপার। এখন মনে করো ওর পাওয়ার ছিল বেশি, গোপাল ইসের পাওয়ার কম ছিল, এর জন্য মনে করো হয় না। এখন যেরকম বাবু সোনার পাওয়ার বেশি আছে, এখন বাবু সোনার পিছনে সবাই যাইবে বেড়াচ্ছে।
ঠিক আছে।
আমি শুনছিলাম সামাদ বাবু একসময় বলতো কি ওনার হাতে মুঠায় পুলিশ, উনি যা বলবে পুলিশকে তাই পুলিশ শুনবে।
সেটা তো আমি নিজে চোখেও না দেখা আছে। আমার এখানে মনে করো ভিআইপি মোড়ে আমার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হচ্ছিল, যে কোনো গাড়ি আমার ছোটো গাড়িতে মাইরে দিচ্ছিল, আমাকে শুদ্ধা আমার গাড়ি শুদ্ধা অ্যারেস্ট করে দিছিল। মনে করো ক্ষমতা তখন সামাদবাবু, তখন ওর ক্ষমতা ছিল, ঠিক আছে, এটা তো আমারও ক্ষোভ ছিল।
কে করেছিল? তো পুলিশ কি ওনার হাতে মুঠাতে ছিল?
তখন ওরা তো মনে করো পুলিশ মনে করো যখনই ফোন করতো তখনই পুলিশ চলে আসতো, কিন্তু এখন তো পুলিশের উপরেই ও বিরুদ্ধ করছে।
কি বিরুদ্ধে করছে?
পুলিশের উপরে উল্টাপাল্টা, পুলিশের নামে এখন উল্টাপাল্টা কয়ে বেড়াচ্ছে। এর জন্য তো মনে করো এই যে এখন যেটা শোনা যায় অতটুকু কিনা বোঝা যাচ্ছে।
কি বলছে উল্টা পুল্টা?
এখন আমি তো সঠিকটা
না, তাও তো কিছু কিছু তো শুনছে। কি কি করছে উনি পুলিশের নামে?
ওই পুলিশের নামে মনে করো বলে যে আমাকে কে উঠাবে, কে দেখবে, কে কি করবে আমি দেখবো, এতটুকুই তো ব্যাপার।
মানে এখনো কি সে ক্ষমতা ওনার আছে এখনো?
ওনার ক্ষমতা দেখাচ্ছে, ওনা নিজে নিজে ক্ষমতা দেখাচ্ছে।
আচ্ছা, আমি শুনছিলাম কি সামাদ বাবু যখন ক্ষমতায় ছিল একসময়, তখন উনি যার তার গাড়ি ব্ল্যাক লিস্ট করে দিত, বন্ধ করে দিত, ধমকি দিত,
হ্যাঁ, এটা করছে, অনেকেরই করছে, ধমকি দেখাইতো। কেউ গাড়ি যদি কিনতো বলতো না এটা তুই মানুষের লোকের নামে গাড়ি তোর নামে করছিস, হ্যান ত্যান, এরকম বলছে, এরকম বলছে, এরকম ক্ষোভ আছে, অনেকেরই ক্ষোভ আছে।
মানে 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 উনি ডনগিরি করতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইখানে ডনগিরি করতো কি, ওদের গ্রুপে যে কজন ছিল সবাই ডনগিরি করতো।
ডনগিরি করতো।
আমার সাথে ক্যাচাল লাগলো, একটা মাঠ আমার ওইখানে বানাইছিল, ওই মাঠে যায় মনে করো আমার সাথে লাগলো আমাদের সাথে ক্যাচাল, ওইখানে ও একটা ভয়েস দিল, সব ওদের মেম্বার যে আমাকে পুরো ধমকি, ঠিক আছে। তা আমি বলছিলাম দেখ সবাই হাতে সবাই 3.5 হাত, কেউ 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 ভয় পায় না এই বাজারে, এই বাজারে কেউ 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 ভয় পায় না, সবাই হাতে সবাই 3.5 হাত।
তো না, আমি এটা জানি তো, তা উনি সবসময় বলতো কি পুলিশ ওনার হাতে মুঠায়,
এই হলো, ওটা তো আগের থেকে সবাই না জানে, ওইটা আমি বলবো কি এটা সবাই জানে।
তো এখন পুলিশ ওনার কথা শুনে না কেন?
সে এখন পুলিশ কেন শুনে না ওইটা তো আমরা কিভাবে বলতে পারবো বলো, ওইটা তো আমি বলতে পারবো না সঠিক।
আচ্ছা, এখন অমরজিৎ বাবুকে যে চেয়ারম্যান আপনারা করছেন, চেয়ারম্যান তো হবে না, কিছুদিন পরে ভোট হবে, ঠিক আছে?
হ্যাঁ,
অমরজিৎ বাবু যখন এই দায়িত্ব নিতে আসলো, উনার উপরে ওদিনকে হামলা করছে, সামাদ বাবু করছে, এটা কি ভালো করছে?
না এটা খারাপ করছে, এটা খারাপ করছে,
হ্যাঁ, যেহেতু আপনার দায়িত্ব দিয়ে কাউকে চেয়ারম্যান করে উনি ওনার মারতে আসলো, এটা ভালো কাজ করে উনি?
না এটা খারাপ করছে।
তা আপনি কি জানে, মানে একই লোক কি স্যার সবসময় কি সব
না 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 না, একই লোক চাই না, আমরা চাই 2 বছর পর পর লোক পাল্টা।
হ্যাঁ,
আর আমাদের বক্তব্য যারা ছিল তারা যেন নতুন করে আর কেউ দাঁড়াইতে না পারে, আমাদের নতুন লোক দাঁড়াবে। আমাদের বক্তব্য এটাই যে পুরানা লোক এখানে জানি কেউ চান্সই না পায়, আমাদের নতুন লোক যেন সবাই চান্স পায়, আমাদের বক্তব্য এটাই।
হুম।
পুরানো লোকের কেন কোনো চান্স পাবে না।
তো তা আপনি এটা বলতে পারেন, আপনি এটা বলতে পারেন কি সামাদ বাবু দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল, যুক্ত না থাকলে আজকে এরকম হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আজকে সিন্ডিকেটটা তছনছ হয়ে যায়।
তা আজকের এটা দেখা যাচ্ছে কি সামাদ বাবুকে মানুষ কি বাঘের মতো ভয় পেয়েছে ওখানে?
এখন কেউ ভয় পায় না, এখন সবাই হাতে সবাই 3.5 হাত।
হ্যাঁ,
এখন সবাই সাথে সবাই 3.5 আর এখন কেউ কেউ ভয় পায় না।
আচ্ছা, সামাদ বোর্ডের গাড়ি ছিল না, 14 টাকা ওর পার ডে টিপ মারতো।
হ্যাঁ, পার ডে টিপ মারতো, ওইটা বলে ওইটা সিন্ডিকেটেড বলে ছিল, পার্সোনাল গাড়ি।
পার্সোনাল গাড়ি ছিল?
তাই তো শুনছিলাম যে এটা সিন্ডিকেটের গাড়ি।
আচ্ছা, তারপরে?
তারপরে তো এখন শুনি যে ওইটা সামাদ্দার গাড়ি।
এখন কি ওই গাড়িটা?
এখন গাড়িটা তো আছেই, চলে।
তো ওই গাড়ি এতদিন যে টিপ মারো, টাকাটা গেছে কোথায়?
এখন ওইটা তো আমরা ওইটা তো বলতে পারবো না, ওইটা বলতে পারবে যারা যারা এখানে কাজ করে তারা বলবে।
মানে সামাদ বাবুর কমিটিতে বডি যারা ছিল সবাই বেনিফিট নিছে?
সবাই বেনিফিট নিছে।
হ্যাঁ,
সবাই বেনিফিট নিছে, বেনিফিট ছাড়া কেউ ছিল না এখানটায়।
আমি তো এটা শুনছি সামাদ বাবুর সঙ্গে যারা বিভিন্ন জায়গায় কাজ টাজ করতো গ্যারেজে, ওরা বেনিফিট নিছে বলে।
যে কোনো কিছুই কাজ হয়েছে এখানটায়, মনে করো ওদের তো 17 জন না 22 জন কমিটি ছিল, তো ওদের কমিটিটা কেন ভাঙলো? সবাই কি মনে করো খারাপ? মনে করো সামাদবাবু খারাপ হয়েছে, তাছাড়া তো সবাই কেউ না কেউ তো ভালো ছিল। সবাই তো সাইড কাটতো কিসের জন্য? যখন এদের ভাগে কম পড়ে গেছে তখনই তো এদের সাইড কেটে গেছে।
আপনার ক্ষোভ কেন সামাদবাবুর প্রতি তো?
আমার ক্ষোভ কোনো কিছু না, আমার ক্ষোভ কি, আমার ক্ষোভ যে আমি গাড়ির একটা মালিক, ঠিক আছে, আমি একটা গাড়ির মালিক, গরিব গরিব মানুষ, আমি জানি আমার দুইটা টিপ হয়, আমি এতটুকুই চাই। আরও লোক আছে মনে করো যারা একটা কষ্ট করে একটা গাড়ি কিনছে, তাদের গাড়িটা জানি চলতে পারে, ঠিকভাবে খাইতে পারে, এতটুকুই আমি চাই।
তা অমরজিৎ বাবু এই জায়গাটা আসতে এখন কেমন লাগতেছে আমাকে?
ভালো লাগে।
তো আপনি ভোটে দাঁড়াবেন?
আমি তো ভোটে দাঁড়াবো।
100%?
100%।
জিতার কত আশাবাদী?
জিতি আর হারি সেটা আলাদা ব্যাপার।
হ্যাঁ।
যদি আমাকে কেউ কেউ ভালো লাগে সে আমাকে ভোট দিবে।
আপনি জিতে কি করবেন?
জিতলে মনে করো আমি গরিব মানুষের উপকার করবো আর কি।
আর যেসব দুর্নীতি যুক্ত ছিল, ফাইল খুলবেন আপনি?
সবই তদন্ত হবে।
সব তদন্ত হবে?
সব তদন্ত হবে।
কি তদন্ত করাবেন?
টাকাগুলো কোথায় গেল, বিল্ডিং এ কত খরচা হয়েছে, এগুলো সব তদন্ত করতে হবে।
নাকি সিবিআই করবেন, কি করবেন আপনি?
সিবিআই করতে হবে।
সিবিআই করবেন না ইডি করবেন?
সিবিআই, ইডি দুইটাকেই বলতে হবে, খবর দিতে হবে।
খবর দিবেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম, ডাক নাম কালা ঘোষ, ভালো নাম বিকাশ ঘোষ।
ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।